TV99 Bangla.
Hooghly Chuchura পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের একটি বাড়ি থেকে তীব্র দুর্গন্ধ বেরোতে শুরু করায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকা জুড়ে। শুক্রবার পৌরসভার নিকাশি সংস্কারের কাজ চলাকালীন পৌরকর্মীরা দুর্গন্ধ টের পেয়ে বিষয়টি স্থানীয় বাসিন্দাদের জানান। এরপরই সবাই বাড়িটির দিকে এগোতেই সন্দেহ আরও বাড়ে। বাড়ির জানলায় উঁকি মেরে দেখা যায় ভেতরে এক ব্যক্তির নিথর দেহ পড়ে রয়েছে। খবর পেয়ে স্থানীয় মানুষজন ও জনপ্রতিনিধিরা দ্রুত পুলিশকে ফোন করেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এলাকাবাসী ও পরিবার সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম শিবু দেবনাথ। তিনি দীর্ঘদিন ধরেই ওই বাড়িটিতে একা থাকতেন। 4 বছর আগে স্ত্রী ও সন্তান অন্যত্র চলে যাওয়ার তিনি নিঃসঙ্গ জীবন কাটাচ্ছিলেন। কিছুদিন আগেও তাকে এলাকায় দেখা গেলেও গত কয়েকদিন ধরে হদিশ মিলছিল না বলে জানিয়েছেন প্রতিবেশীরা।
প্রতিবেশী এবং বন্ধু, কিন্তু 3-4 দিন ধরে ওকে দেখা যাচ্ছিল না। পৌরসভায় অস্থায়ী কর্মী। হঠাৎ আজকে সকাল থেকে পচা দুর্গন্ধ পাড়া প্রতিবেশীরা জানতে পারে, শুনতে পায়। তখন আমরা এদিক ওদিক করে পুলিশকে খবর দিই। পুলিশ এসে মৃতদেহটাকে উদ্ধার করেছে। এখন হসপিটালে মর্গে পাঠানো হবে। কিন্তু দারিদ্র এবং ওর বিয়েও করেছে, বউ থাকে না, বউ বাপের বাড়ি থাকে, মানে ইয়েতে শ্যামনগর বাপের বাড়ি থাকে। ও একাই এখানে থাকতো। কী যে হয়েছে জানি না, মরে পচে আছে, গন্ধ বন্ধ বেরোচ্ছে। পাড়া প্রতিবেশী সবাই মিলে যখন জানাজানি হলো তখন পুলিশকে খবর দিলাম, পুলিশ এসেছে।
স্থানীয় কাউন্সিলর অর্পিতা সাহা জানান, সকালে এলাকাবাসী খবর দেন একটি বাড়ি থেকে প্রবল দুর্গন্ধ বেরোচ্ছে। ঘটনাস্থলে গিয়ে প্রথমে পুলিশকে খবর দিই, পরে জানতে পারি মৃত ব্যক্তি আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারী ছিলেন। পুলিশ জানালা ভেঙে ভেতরে ঢুকে তার দেহ উদ্ধার করে। পরে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ইমামবাড়া সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
হালদারবাগান নিবাসী শিবু দেবনাথ, উনি পৌরসভার অস্থায়ী কর্মচারী ছিলেন। তা দুদিন ধরেই ওনারকে মানে দেখছিল না লোকজন, যেহেতু ওনার ফ্যামিলি এখানে থাকেন না, উনি একাই থাকতেন। ওনার স্ত্রী আছেন বা ছেলে আছে, তারা আজকে গত 3 বছর ধরে ওনার সাথে থাকেন না। কিন্তু এখানকার লোকেরা যখন দেখছে যে ঘরের মধ্যে একটা দুর্গন্ধ বেরোচ্ছে, উনি একাই থাকতেন, তারপরে এখন তো সব পুলিশ টুলিশ এসছে, এবারে ওনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.